এইটা 250 টাকা। এটা কি দাম আছে? 10% কিন্তু ডিসকাউন্টও আছে সাথে। সারা বছর এখানে কেনাকাটি করতে পারেন। এটা কিন্তু সিক্রেট, কাউকে বলবেন না যেন। কিভাবে তাঁত তৈরি হয় সেটা যদি দেখতে চান তাহলে এখানে অবশ্যই আসবেন। Hello viewers and welcome to my channel Mita's Diary. আজকে চলে এসেছি রাজ্য হস্তশিল্প মেলা। এটা নিউ টাউনে লেগেছে। নিউ টাউনে এক্স্যাক্টলি কোথায় লেগেছে সেটাও জানিয়ে দিচ্ছি। লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই। এইদিকে হচ্ছে ইকো পার্কের গেট নাম্বার 4, আর এই রাস্তাটা ধরে চলে গেলে ইকো পার্কের গেট নাম্বার 6, যেদিকে ধামসা ট্রাইবাল রেস্টুরেন্টে যাওয়া যায়। সকাল 10টার থেকে রাত 8টা অবধি এই মেলাটা চলবে। এটা ইকো পার্কের গেট নাম্বার 5-এ কিন্তু, মানে বুঝতে আপনাদের সুবিধে হবে। তবে একটা সিক্রেট জানিয়ে রাখি, এই মেলাটা 25শে ডিসেম্বর অবধি চলবে, কিন্তু আপনারা যদি চান এখানে সারা বছর যখন ইচ্ছে এসে এখানে কেনাকাটি করতে পারেন। এটা একটা মেলার মতন চলছে, হয়তো একটু বেশি বড় আকার নিয়ে হবে হয়তো, কিন্তু সে বাদেও সারা বছর কিন্তু এখানে জিনিস পাওয়া যায়। এটা কিন্তু সিক্রেট, কাউকে বলবেন না যেন। চলুন তাহলে প্রথম যেই স্টলটা দেখতে পেলাম সেখানে যাই, আপনাদেরকে একটু ডিটেলসটা দিয়ে দিই। দিদি, তোমার নাম কি?
আমি আমার নাম আঞ্জুরা বেগম মল্লিক।
কোথা থেকে তোমাদের?
আমি হাওড়া সাঁকরাইল থেকে এসেছি। বাসও সরকার থেকে দিয়েছিল, সেই বাসে আমরা যেতাম আসতাম।
হুম হুম, আচ্ছা।
আর একটা স্টাইপেনও দেয় 75 টাকা। তারপরে আমাদের মানে আসার যে ক্যানিং কস্টটা ওটাও সরকার থেকে দিয়ে দেওয়া হয়।
আর এইগুলোর সব ভাড়াও রাখে নাকি?
না, ভাড়া এসব কিচ্ছু লাগে না।
কিচ্ছু লাগে না?
আমাদের গদি দিয়েছে, বিছানা আছে, মশারি আছে। তারপরে আমাদের মাসি যারা আছে, চারটে কাজের মাসি, ওনারা আমাদের রুম সাফ করে দেয়, পরিষ্কার করা, মশারি কেচে দেয়া, সমস্ত কিছু ব্যবস্থা আছে ফ্রিতে।
আচ্ছা, বাহ।
কিন্তু আমরা আর্টিজেন, আমরা শিল্পী, গার্মেন্ট শিল্পী, সেই জন্য।
আচ্ছা, আর আর একটা যেটা বলার আছে, এটা সারা বছর ধরেই তো হয়, তাহলে মানে যে কেউ যখন আসলে এখানে জিনিস কিনতে পারবে, যখন পারবে।
হুম। হ্যাঁ, সারা বছর ধরেই হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনতে পারে এবং মিনিমাম কস্ট, মানে আমি হচ্ছে শিল্পী, আমার হাত থেকে ডাইরেক্ট মাল নিচ্ছে, তাহলে আমার কাছে অনেকটাই কস্ট কম।
হুম, ডাইরেক্ট হচ্ছে। আচ্ছা।
আমরাই আবার এই মালগুলো মঞ্জুষা তন্তুজ যখন আমাদের মানে এ দেয়, অর্ডার দেয়, আমরা বানিয়ে ওনাদের দিই।
হুম,
এর ওখানে গিয়ে ওই সব মাল ফরেন টরেনে বিভিন্ন জায়গায় যাচ্ছে, ওটা আবার ফের কস্টলি হয়ে যাচ্ছে।
দাম বেশি, হ্যাঁ।
প্রত্যেকটা জিনিস আমাদের নিজেদের হাতের তৈরি, নিজেরা বাড়িতে করি, কাটিং টেলারিং সব আমাদের নিজস্ব।
আচ্ছা। ও, এইটা টেলারিং এর ব্যাপারটাও সব নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিজের।
আচ্ছা,
আপনি দেখুন এই মাল ডুপ্লিকেট কোনো দোকানে পাবেন না।
তা এইটার দাম বলুন কত?
এটা আছে আপনার 1050। এটা হচ্ছে মাসলিন, কাপড়টা মাসলিন আর ফেব্রিকের কাজ আছে।
1050। মাসলিনের ওপরে এটা পেন্টিং করা।
এটা যেমন ইচ্ছা কাচবেন, নর্মাল ওয়াশ, মানে রং টং যাবে না। এইসব বোতাম, এই কাজ, এই গলা, এগুলো নর্মাল মার্কেটে পাবেন না। এই যেমন এই একটা কাজ আছে, এই দেখো, এটা খাদি, পিওর খাদি কটনের ওপর এই কাজটা আছে।
আচ্ছা, এইটার দাম বলো।
এই সেম জিনিস এইটা আছে 850।
850। আচ্ছা।
এইগুলোই আবার আমাদের এখানে এটা হস্তশিল্পী বলে আমাদের কাছে 850। আবার এই মালটাই আমরা যখন কোনো ফেয়ারে যাব সেখানে 1000-1200 টাকা হয়ে যাবে, কেন ওখানে আমরা টাকা দিয়ে বসতে হয়।
আচ্ছা,
আর এটা গভর্নমেন্ট fair, মানে এখানে আমাদের টাকা পয়সা লাগছে না, এটাই।
ফ্রি। হুম। এই শলগুলোর এগুলো কি? এটা শল তো না?
হ্যাঁ, না এটা পঞ্চু আছে।
পঞ্চু। আচ্ছা, এটার কি দাম আছে?
হ্যাঁ, এটা আছে আপনার 450।
আচ্ছা, এটা কি উলেরই?
হ্যাঁ, এটা উলেরই, এটা অ্যাকচুয়ালি আমাদের না, মানে এখানে যেহেতু কাস্টমার অনেক রকমের আসে তো, মানে এগুলো অ্যাকচুয়ালি দার্জিলিংয়ের, ওইখানে মানে এ হয়।
আচ্ছা, এটা এমনি কিনে রাখা। হ্যাঁ। আচ্ছা, এটাও রাখা আর কি।
হ্যাঁ, পিঠেও কাজ আছে। আমার নাম এই যে আঞ্জুরা ড্রেসেস, যেহেতু আমার নিজস্ব প্রোডাকশান, এটা 400।
আচ্ছা, এটার দাম? আচ্ছা।
এই জিনিসই 200-এও পাওয়া যায়, সেটা হচ্ছে ছাপা কাপড়ের ওপর, প্লেন, এটা জুটের ওপরে অ্যাপ্লিকের কাজ আছে এইটা।
আচ্ছা, এটা জুটের ওপর। আচ্ছা।
আচ্ছা, এই একটা আছে, এটা প্লেন কটনের ওপর ফেব্রিকের কাজ আছে, এটা পিঠেও কাজ আছে। এগুলো সব আমার নিজস্ব ড্রয়িং, নিজস্ব আঁকা। ওই এটা 650।
হুম।
এই জিনিসই আবার 450-তেও পাওয়া যাবে, মানে সে কাপড়টা এত ভালো হবে না, মানে কাপড়ের কোয়ালিটি, কিছু কাপড় আছে 120 টাকা মিটার, কিছু আছে 150 টাকা মিটার, কোনো কাপড় আছে 250 টাকা মিটার।
আচ্ছা।
ওই মিটার অনুযায়ী, কাপড় অনুযায়ী রেটটা বাড়ে আর কমে, একদম ইউনিক। এগুলো মার্কেটে কোথাও পাবেন না। হ্যাঁ, কেউ দেখে যদি ডুপ্লিকেট করে সেটা তার ব্যাপার। হ্যাঁ, এটাও আছে 650, এটাও খাদি কটন, কিন্তু এটা মিল খাদি কটন,
বাহ, বাহ, এটা মেলা।
এটা আপনার 950।
এটা পুরোটাই এরকম তো কাজ?
হ্যাঁ, পুরোটা কাশ্মীরি কাজ করা আছে।
হুম, এটা 650। আচ্ছা।
পার্সি কাজ করা আছে। এখানে হোলসেলও হয়, রিটেলও হয়।
আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট একটা নোটিশ দিয়ে রাখি, আপনারা কিন্তু 4 নম্বর গেট দিয়েও এখানে ঢুকতে পারেন, যেটা আগে এন্ট্রিটা শুধু 5 নম্বর গেট থেকে ছিল, যেন লোকে এখানে আসে সেই কারণেই 4 নম্বর থেকে খুলে দিয়েছে। আর লোকের এই জায়গাটা কিন্তু জানা দরকার আমার মনে হয়। সারা বছর ধরেই এখানে হাতের কাজের জিনিস সব পাবেন, যেটা ভীষণই ইম্পর্টেন্ট আমাদের শিল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই যতদূর সম্ভব ভিডিওটি আপনারা শেয়ার করবেন। একটা লুক দিচ্ছি, এখানে ছোট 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 করে স্টল, প্রচুর পার্মানেন্ট স্টল। শুধু এটা নয়, আরও ওইদিকেও রয়েছে। কয়েকটা জিনিস আমি শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে তার দাম সমেত, তাহলে সুবিধে হবে আপনাদের বুঝতে। আর যেহেতু বললাম সারা বছর ধরে চলে, যে কোনো দিন আসবেন আর কেনাকাটি করে নিতেই পারেন। আচ্ছা, এখানে কিন্তু পোড়ামাটির প্রচুর জিনিস। তো আমি একটা ধূপদানি দেখি, এই যে এইগুলো কি দাম আছে? 30 টাকা। এটা কিন্তু মাত্র 30 টাকা। এরকম প্রচুর জিনিস আছে। এই লালটেনটা হচ্ছে 60 টাকা। মানে খুবই সস্তার মধ্যে কিন্তু আপনারা জিনিস পাবেন, সারা বছর ধরে পাবেন, যখন ইচ্ছে আপনারা আসবেন। আপনি কোথার থেকে মাসি? উত্তর দিনাজপুর থেকে মাসির এই স্টল। আচ্ছা, এখানে কিছু চটের জিনিস তৈরি আছে, দামগুলোর আইডিয়া আপনাদেরকে একটু দিয়ে দিচ্ছি। এটার কি দাম আছে ম্যাটটার? 100 টাকা। ভাবতে পারছেন, মাত্র 100 টাকায়। আর এই পুতুলগুলো? হ্যাঁ, 40 টাকায় এই পুতুল। এগুলো মেলায় কখনোই আপনারা পাবেন না 40 টাকায়। আচ্ছা, এদিকে কিন্তু পুঁথির কাজ হচ্ছে। তো ছোট ছোট এখানে খেলনা, পাখি সবই বানানো আছে। দাও দেখাও। এই দেখুন একটা ছোট্ট একটা বানি, এটার কি দাম আছে? 30 টাকা মাত্র। ভাবা যায়? খুব সুন্দর। এখানে কিন্তু অনেক এরকম আছে।
হাঁস আছে, এটা 50।
এই যে একটা হাঁস, এটাও 50 টাকা। আর এখানে কিন্তু বানিয়ে দিচ্ছে,
পেন স্ট্যান্ড আছে, বিভিন্ন রকমের আছে, প্রাইসও বিভিন্ন রকমের।
অনেক অনেক কিছু আছে এখানে। পেন স্ট্যান্ড 50 টাকার, দেখুন কত কি এখানে।
এটাও 50 টাকা, এটাও এইটাও 50।
আর এই গলার হারগুলো কেমন? এই হলুদটা ধরো,
এটা 220।
এইটা 220 টাকা আছে। একটু দেখি ডিস্টিল করে। এই গলার এটা হচ্ছে 220 টাকা। ভীষণই সুন্দর। ইন্ডিয়ান ফ্ল্যাগ এখানে একটা তৈরি হচ্ছে। এই ফ্ল্যাগটার প্রাইস 120 টাকা। তোমাদের স্টলটা কোথার থেকে গো?
খড়দা থেকে এসেছি আমি।
খড়দার? ও, এটা কিন্তু বেশি দূরের নয়, এটা খড়দার থেকে লেগেছে স্টলটা। এই যে কন্ট্যাক্ট নাম্বার, দরকার হলে এখানে কন্ট্যাক্ট করে নেবেন।
কাঁথা স্টিচের কয়েকটা জিনিস এখানে দাদা আমাদের দেখাবেন।
কাঁথা স্টিচের শাড়ি আছে খুব সুন্দর, যেটা মার্কেট প্রাইস আপনার 4000 5000, আমার কাছে 2550 টাকায়, আর উইথ বিপি।
আচ্ছা, এই শাড়িটা কিন্তু 2500 টাকায়, সাথে ব্লাউজ পিস আছে। এটা কাপড়টা কি দাদা?
কটন, একদম কটন কাপড়,
এটা কটনের উপরে, ব্লাউজ পিসে এই ডিজাইন, আর এটা আঁচলটা
পুরো অল ওভার কাজ আছে, ভিতরেও অল ওভার কাজ আছে।
অল ওভার কাজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর কয়েকটা দেখি।
এটাও বিপি আছে উইথ
এটার দাম কত? 2250 টাকা।
2250। হ্যাঁ
আচ্ছা, এখানেও কাঁথা স্টিচ আছে?
হ্যাঁ হ্যাঁ, এতেও কাঁথা স্টিচ আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এই অল্প করে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইথ ব্লাউজ পিস। আপনার এটা আছে ড্রেস মেটেরিয়াল। এটা দুপাট্টাটা এত সফট, হাত দিয়ে দেখুন দিদি ভাই, যে দুপাট্টাটা এটা মার্কেটে পাওয়া যায় না।
হুম,
এটা মলমলের দুপাট্টা, একদম মলমলের দুপাট্টা, সফট।
দুপাট্টাটাও পুরো কাজ।
আর এটা পুরো অল ওভার কাজ আছে, এটাও কাঁথা স্টিচ প্লাস আপনার ফুল।
এটার কি দাম?
এটা আপনার 1850 টাকা। ঠিক আছে, বেশি বাসা নিলে যদি হোলসেল প্রাইসে হয় 1650 টাকা করে দিয়ে দেবো।
আচ্ছা, আর এখানে এই কালোটা কি জিনিস? ওটাও ড্রেস মেটেরিয়াল?
এটা হ্যাঁ, এটা ওই একই সেম জিনিস, কালারের চয়েস আছে।
ওপরে ওপরে কালো, একই জিনিস, মানে কালারের চয়েস পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে আপনার।
আর এতে কতটা মিটার আছে?
এটা আপনার এটা আছে 2.5, মানে দুপাট্টাটা।
ওড়নাটা 2.5।
হ্যাঁ, আর এটা আপনার আছে 5, কোনোটা আছে 4.75।
আর এটাও 1850 টাকা।
এটা ওই একই দাম 1850। এটা আপনার আছে 1650 টাকা। এটার কাটওয়ার্ক কাজ আছে, কাটওয়ার্কের ভিতরে। আচ্ছা, এটা আপনার আছে 1600 টাকা। ওটা দুপাট্টা আছে ওড়না, ওটা আপনার 1100 টাকা। খুব সুন্দর।
এটা কিসের উপর?
ওটা কাঁথা স্টিচের কাজ আছে আপনার সিল্কের উপর। এটাও আপনার ওই সেম 1100 টাকা।
180 এরকম।
বেডশিটও আছে কাঁথা স্টিচে,
এক মিনিট দেখে নিচ্ছি।
দেখাচ্ছি।
400, মানে হাতের, গলার, কানের।
কানে টিকলি, আংটি, নাকে মাথার কাঁটা।
ও আচ্ছা,
এটাও আপনার ওই কাঁথা স্টিচই। এটা 7.5 বাই 8.5, এই দিকটা লম্বা দিদি।
কত বড় এটা? আচ্ছা, দামটা কত এটা?
হ্যাঁ, এটা আপনার 2000 টাকা দাম, বেশি বাসা নিলে 1850 টাকায়।
আচ্ছা, কটন পুরো।
একদম বোম্বে ডাইং ক্লথ কাপড়, পিওর।
হুম, এটা একটা হ্যান্ড ব্যাগ, দারুণ সুন্দর কালেকশন। এমব্রয়ডারিগুলো একটু দেখুন, একদম সূক্ষ্ম এমব্রয়ডারি। আচ্ছা, এই স্টলটাতে তাহলে এবারে ঢুকে দেখি, এখানেও প্রচুর আছে এরকম হ্যান্ডব্যাগ। এই ব্যাগগুলোর কি দাম আছে?
আমাদের মোটামুটি 300 থেকে শুরু।
300 থেকে শুরু। এই ব্যাগটা যদি বলি, আচ্ছা কাজ বুঝে, ওই হলুদটা ধরুন, হ্যাঁ এটা 350 টাকা দাম।
কাজ অনুযায়ী এবার দাম।
এই কালোটা, এই কালোটা কি দাম আছে?
এটাও 350, এইটা আপনার 300।
350। আচ্ছা, এইটার দাম 300 টাকা। একটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে বেশ অনেকটা জায়গা, ও ভেতরে আবার একটা ছোট একটা পকেটও আছে। এইটা হচ্ছে 180 টাকার রুমাল, আর এইদিকের এইগুলো হচ্ছে 150 টাকা। ডিফারেন্সটা হচ্ছে খালি লেসের ডিফারেন্স, বাকি কাজ আর খুব সুন্দর কাপড়। এইখানে আছে কাঠের কাজের সব জিনিস। তো কিছু জিনিসের দাম জানিয়ে দিচ্ছি। মাসি, ওই ঘড়িটার কি দাম? প্যাঁচার ঘড়িটা 750 টাকার এই ঘড়িটা।
750।
কয়েকটা জিনিসের আপনাদেরকে একটু দাম দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ছোট্ট করার জন্য চেষ্টা করছি যেন আপনাদের কাছে পৌঁছাতে পারি আমি এই জিনিসগুলো। এই মাছের কি দাম আছে গো মাসি?
ওগুলো 50।
50 টাকার কিরিং, কিন্তু মানে খুবই সুন্দর কোয়ালিটি এগুলো, মানে আমি জানি না ক্যামেরায় কতটা বোঝাতে পারছি, একদম পলিশ করা, খুব সুন্দর।
চাবি দুল।
আর এখানে এই যে বন্দুক, এইগুলো কিন্তু মাসির নিজের হাতে সব করা, ওনাদের কারখানা আছে।
আমাদের কারখানা, আমার আমার ছেলেরা করে, আমার স্বামী করে,
আর এখানেও শোপিস আছে, খুব সুন্দর সুন্দর শোপিস।
আমি করি।
এই ঘোড়াটার কি দাম আছে?
ওইটা 450।
450 টাকা এই ঘোড়াটার দাম। তবে আমার সবগুলোর মধ্যে আমার ঘড়িটা খুব ভালো লাগলো, কারণ প্রাইসটা আমার ভীষণই রিজনেবল লেগেছে।
দুর্গা আছে।
750 টাকায় অত সুন্দর ঘড়ি, খুবই ভালো।
আমরা নিজেরা করি বলে তাই।
এই স্টলটা হচ্ছে বেঙ্গল হ্যান্ডলুমের। এখানে অনেক রকমের শাড়ি আছে, জামদানি, বালুচুরি, ধনেখালি, গরদ, আরো অনেক কিছু দেখলাম। তো একবার ঢুকে দেখে আসি। বাহ, এই হলুদ শাড়িটার কি দাম আছে দাদা? এটা শাড়ি তো, কি দাম আছে?
হ্যাঁ, ওটার দাম পড়বে 650 টাকা।
650 টাকার এই শাড়িটা,
এটা হ্যান্ড প্রিন্টেড আছে,
হ্যান্ড প্রিন্ট শাড়ি। আর এই শাড়িগুলো
এটা কটন মসলিনের উপর আছে, দাম হচ্ছে 1800।
কটন মাসলিন, দাম 1800 টাকা,
অল বডি কাজ হবে ওটা।
অল বডি কাজ।
ওই ব্লুটা ওটা ওর রাজশাহী সিল্ক আছে ওটা।
নীল শাড়িটা? আচ্ছা, এটার দামটা কত?
ওটার দাম পড়বে 1800।
1800 টাকা। এখানে ডিসকাউন্ট হবে তো কিছু?
হ্যাঁ, 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 10% কিন্তু ডিসকাউন্টও আছে সাথে। আর এই শাড়িটা
এটা লিলেনের উপরে আপনার প্রিন্ট করা আছে, লিলেনের উপরে প্রিন্ট।
প্রিন্ট, তো এটার দামটা 750 টাকায়।
750।
শুধু এখানে শাড়ি আছে না আরো কিছু আছে?
শাড়ি আমাদের স্পেশালিটি শাড়ি এটা।
আচ্ছা, এইগুলো কি শাড়ি?
এটা বেগমপুরি 500,
এগুলো তো বেগমপুরি। এই বেগমপুরির কি দাম? আচ্ছা, এগুলো 500 টাকার বেগমপুরি, তবে কোয়ালিটি কিন্তু খুব একটা খারাপ নয়, ভালোই, কটনের উপরে।
কটনের উপরে আছে এগুলো।
আচ্ছা, এই শাড়িটা নিলাম, এটার দাম ঢুকতেই দেখিয়েছিলাম 650 টাকা, তো এটা 10% ডিসকাউন্ট দিয়ে আমায় দিলেন। আর সব শাড়িতেই কিন্তু 10% ডিসকাউন্ট আছে। একদম তাঁতির ঘরে কিভাবে তাঁত তৈরি হয় সেটা যদি দেখতে চান তাহলে এখানে অবশ্যই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটে এখানে মেশিন রাখা আছে যেখানে শাড়ি বোনাই চলছে। তো এখানে একটা সাদা রঙের দেখতে পাচ্ছি, সাথে মনে হয় হলুদের কিছু একটা টিন্ট আছে। আর ওইদিকেও একটা শাড়ি দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে। আর এখানেও দেখছি একটা শাড়ি, এটা আবার তুতে রঙের, এটাও কিন্তু বেশ ভালো লাগছে আমার। আর এখানে নাম দেওয়া আছে, যারা উইভ করছে তার নাম, হুগলি জেলার থেকে এসেছেন। আচ্ছা, এটা সেই চরখা যেটা হাতে বোনাই হতো, সুতো তৈরি করে। এখানে বোধহয় কাজ হয় এই দিয়ে কিনা আমি বলতে পারছি না, দাদার সাথে কথা বলে দেখি। এই জিনিসগুলোই হচ্ছে ডিজাইন, এই ডিজাইনেই তৈরি হয় শাড়িগুলো। বাহ, এই সুতো দিয়ে শাড়িটা এখানে তৈরি হচ্ছে, কি সুন্দর। বুটিগুলো হলুদ আর নীল রঙের।
মাকু বলে। এই যে এটা যাচ্ছে না, এটাকে মাকু বলে। এটা কি শাড়ি তৈরি হচ্ছে?
এটা জামদানি শাড়ি তৈরি হচ্ছে। আর দাদা কিন্তু এখন নিজের কাজে ব্যস্ত ছিলেন, কিন্তু আমাদেরকে দেখানোর জন্য একটু বসলেন। তো আপনারাও যদি আসেন আপনাদের শিওর এই জিনিসগুলো শেয়ার করবেন ওনারা।
কোত্থেকে আপনাদের দাদা?
একটা শাড়ি তৈরি করতে কিন্তু এটা মোটামুটি 3 দিন মতন লাগবে যদি টানা কাজ করে। এই শাড়িটার দাম কিন্তু 950 থেকে 1000 টাকা মতন পড়বে।
আচ্ছা, প্রতিবারই এটাকে একটা বসিয়ে নিতে হচ্ছে।
হ্যাঁ, এভাবে ঘোরাতে হবে, এটা ডিজাইনটা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই সুতোগুলো কিন্তু সব কাটা হয় ওই চরখা যেটা আপনাকে আগে দেখালাম আমি, সেই সুতোগুলো কেটে তারপরে শাড়ির মধ্যে এটা বোনাই করা হচ্ছে। আচ্ছা, আর একটা স্টলও শেয়ার করি, এখানেও শাড়ি প্রচুর আছে। তো একটা দুটোর দাম আপনাদের সাথে শেয়ার করে দিই। দাদা, এটা কি শাড়ি, এই লাল শাড়িটা?
এই শাড়িটা ধনেখালি সফটের ওপর তৈরি।
ধনেখালি সফট। এটার কি দাম আছে?
এটা 800 টাকা দাম আছে।
800 টাকা রেঞ্জ এই শাড়িগুলো। তা ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, 10%।
আচ্ছা, 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বছর চলে তো?
হ্যাঁ, সারা বছর।
সারা বছর 10% ডিসকাউন্ট। এটা হচ্ছে খাদির একটা স্টল। এখানে প্রথমেই আগে জহরকোট আগে একটা শেয়ার করছি। আচ্ছা, এগুলোর কি দাম আছে?
এটা আছে 1200।
1200 টাকা। আর আমি একটু লোগোটা একটু দেখিয়ে দিই, এই যে একদম খাদির।
ওখানে শার্ট পাঞ্জাবি সব আছে।
আচ্ছা, শার্ট পাঞ্জাবিও পাওয়া যাবে, সেগুলোর কি দাম আছে দাদা? আচ্ছা, এই শার্ট, এটার কি দাম আছে?
এটা আপনার আছে, এটা আছে 450।
এটা 450 টাকার শার্ট। আর এদিকে ধূপকাঠি,
এটা কলকাতাতে 155 টাকা পড়ে।
বড় প্যাকেটটা 155 টাকা। গন্ধ কিন্তু বেশ ভালো বেরিয়েছে।
চন্দন।
আর একটা স্টলে ঢুকলাম, এর সবচেয়ে আগে নজর পড়লো এই যে জুটের পেন স্ট্যান্ড, ভীষণ সুন্দর। এটার কি দাম আছে?
250।
এটা 250 টাকা দাম। এটার কি দাম আছে দুর্গাটা?
200।
200 টাকা দাম। আর এদিকে এই ব্যাগগুলোর কি দাম আছে?
ব্যাগগুলো বিভিন্ন রকম আছে। ওটা ওটা 150 টাকা, পাশে স্লিং ব্যাগ আছে 250 টাকা।
এইটা, এটা 150, এটা 250।
এটা টিফিন ব্যাগ 200 টাকা।
এইগুলো টিফিন ব্যাগ 200 টাকা,
পরে এই নিচেরগুলো আছে 250 টাকা।
এগুলো সব 250 টাকা। আচ্ছা, এখানে তো সব গলার হার, কানের দুল, এগুলো সব পাওয়া যাচ্ছে, সব জুয়েলারি, সব হ্যান্ডমেড তো, সবটাই হ্যান্ডমেড।
জুয়েলারি। হুম।
আর এখানে মোটামুটি কি দাম আছে? এটার দাম যদি আমি জিজ্ঞাসা করি কি দাম?
ওটা 250।
এটা 250 টাকা।
আচ্ছা, এই আর একটা স্টল পেলাম, এখানে ক্রোশিয়ার সব জিনিস, কি সুন্দর ডলগুলো। এগুলো কত? 350 টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা, ছোট ছোট এখানে কোস্টারও আছে। এগুলোর কি দাম?
ওগুলো 30 টাকা,
30 টাকা করে। বাহ।
30 টাকা, 50 টাকা, 60 টাকা, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, এইটা কি আছে? এটা গোপালের জামাও রয়েছে, শীতের জামা, খুবই সুন্দর।
এটা গোপালের জামা আছে,
এটা 250 টাকা দাম। এই যে, বাহ,
এগুলো ছোট ছোট আছে,
এখানে ছোট আছে। যেটা বলছিলাম, এটা কিন্তু শুধুমাত্র এই মেলার জন্য নয়, আপনারা সারা বছর ধরে এখানে এসে নিয়ে যেতে পারেন।
সারা বছর।
সব সময় এইগুলো থাকবে আপনাদের এখানে। বাহ, এই ফুলগুলো দেখো, এখানে ফুলও কি সুন্দর। এই এক একটা কি স্টিক এগুলো?
টিউলিপ আছে। হ্যাঁ, একটা পার পিস 100 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন? একটা পার পিস 100 টাকা। এইটাও বেশ সুন্দর জিনিসটা। এই যে এখানে জবার মালা, এটাও উল দিয়ে তৈরি। বাহ, ভীষণ ইউনিক জিনিস এখানে। এইটার দাম কি আছে? এই মালাগুলো 350 টাকা দাম।
জয়ী ফুলের
ওখানে জুঁই ফুলের মালা, ওগুলোর কি দাম?
এটা আছে 75 টাকা,
এটা 75 টাকা। আচ্ছা, ওগুলো সব মেয়েদের কুর্তি, ওগুলো সব 700 টাকা করে, সব হ্যান্ড পেন্টিং আছে।
পেন্টিং করা।
এই যে এই পাঞ্জাবিটা আবার কাঁথার কাজ, এটার কি প্রাইস?
এটা 1000 টাকা, 1000 টাকা
হ্যাঁ, 1000। এটা 1000 টাকা। এখানেও দেখতে পাচ্ছি এই ব্লাউজটা খুব সুন্দর লাগলো, ট্রেন্ডিং একদম। এই ব্লাউজটা কি দাম আছে?
650।
650 আছে দাম।
সিল্ক লাইনিং দেওয়া আছে।
আচ্ছা, আর এখানেও সুন্দর হেয়ার পিন না এগুলো?
হুম
হেয়ার পিন, সাজগোজের প্রচুর জিনিস, হাতে বানানো চুড়ি, আর এদিকে কুর্তি, লং স্কার্ট এগুলোও আছে। আচ্ছা, এই গুজরাটি স্টিচের এটা তো শাড়ি, এটার কি দাম আছে?
হুম সিল্কের, খাদি সিল্ক।
খাদি সিল্কের উপর এই পুরো কাজ এরকম, এটা 6500 টাকা দাম। এটা হচ্ছে কাঁথা স্টিচ, এটাতেও ব্লাউজ পিস আছে। কি দাম? পুরো কাজ
এটা হলো 7.5।
7500। এটা হচ্ছে 7500। এখানে নতুন একটা দোকান খুলেছে বাংলার শাড়ি, নতুন দোকান যেটা হয়েছে বাংলার শাড়ি। এবারে ওটাতে চলুন দেখে আসি কি আছে।
উঠতে পারবে না, দাঁড়া দাঁড়া, উঠতে পারছে না।
নিচে বসে আছে একটা চিল, তো ভাবতেই পারি না ও ভয় পাচ্ছে, ও কি উঠতে পারছে না নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিয়ে ফোনটা উড়ে যাবে। উঠতে পারবে না বলেই হচ্ছে। দিয়ে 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 চলে যাবে।
বাপরে। চলুন, প্রচুর স্টক। এই যে এই শাড়িটা, এখানে দাম লেখা আছে 4620 টাকা। এইটাও খুব সুন্দর শাড়ি, এটার দাম হচ্ছে 5183। এইদিকে শাল রাখা আছে, সবকটারই দাম লাগানো। এটা হচ্ছে 2400 টাকা। কাজটা কিন্তু খুবই সুন্দর। আর এই কাঁথা স্টিচের এই শলগুলো, এটার দাম 1387 টাকা। এই স্টোলটাও আছে, পুরোটাই কাজ, 1241। এই যে চওড়াটা এইরকম। এখানে শীতের কুর্তি মতন, এটা বেশ সুন্দর লাগছে। এটার দাম 1200 টাকা মাত্র। খুব সুন্দর কাপড় কিন্তু, আর কাজটাও খুবই ইউনিক। এই শাড়িটার দাম 12530, কালোর মধ্যে। আর এই যে এখানে এই শাড়িটা, এটা হচ্ছে 19880 টাকা। আর এখানেও একটা পুরো কাঁথা স্টিচের এখানে পুরোটা কাজ, এটার দাম হচ্ছে 9490 টাকা, পিওর সিল্কের উপরে। সিল্কের শাড়ি এখানে 3400 থেকে শুরু করে 23,100 অবধি আছে। এখানে 300 থেকে 800-র কালেকশন। আচ্ছা, সবকটা শাড়ি যেগুলো সিল্কের সব সিল্ক মার্ক আছে। এই শাড়িটার দাম 6440 টাকা। তবে ডিসকাউন্ট থাকলে তো বেশ ভালোই রিবেট হবে, কারণ 20% ডিসকাউন্ট। এটা tantuja র আন্ডারে। আচ্ছা, বিশ্ব বাংলার এখানে হচ্ছে হস্তশিল্প সংগ্রহশালা। তবে এখানে কিন্তু ভেতরে ছবি তোলা অ্যালাউড না, এই বাইরের থেকে যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু দারুণ লাগলো, গাছের গুঁড়ি, তার মধ্যে ডিজাইনটা ভীষণ সুন্দর কালেকশন। তাহলে বুঝতে পারলেন তো, এটা কিন্তু সারা বছর আছে, মিস করবেন না, অবশ্যই একবার ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করি। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে আবার আর একটা ব্লগে।